আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে খুব সুন্দর সুন্দর আমরা কিছু ইয়াররিংস এর কালেকশন দেখবো পাপরি জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ইয়ারিং এর কিছু কালেকশন দেখাবো, যেগুলো আপনার যাদের কাছে নেকলেস আছে শুধু কানের দুল নেই, তারা কিন্তু আমাদের কাছ থেকে ম্যাচিং করে নিতে পারবে।
হুম
শুধু তাই না, যদি তার ডিজাইনের সাথে 100% ম্যাচিং করতে চায় সেটা কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম
আমি এখান থেকে আস্তে আস্তে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এটা দেখেন, এখানে খুবই সুন্দর কিছু কানের দুল আমাদের কাছে এসেছে। এটা হচ্ছে 9.5 আনা, 6.70, 6.70,
এটা দেখেন, এটা ওয়েট হচ্ছে 9.5 আনা,
1,04,500।
4500।
1,04,500 টাকা। আমি এক জোড়া ঝুমকার কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
ওয়াও,
এটা হচ্ছে 1 ভরি 4 আনা, 1464, 1464, 21,
এটা 1 ভরি 4 আনা,
2,28,000।
8000 টাকা, 28,000 টাকা।
2,28,000 টাকা। এখানে দেখেন একদম ময়ূর ডিজাইন নিয়ে এসেছি আমরা, মিনা করা।
ওয়াও, মিনা করা, খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
এটা
এটার ওজন হচ্ছে আপনার 10.5 আনা, 7.68, 7.68,
10.5 আনা।
1,20,000।
21 ক্যারেট, 1,20,000 টাকা। যারা আরেকটু হালকার ভিতরে চায় তাদের জন্য আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে 6 আনা 1 রতি, 4.45, 4.45, 21,
এটা দেখেন, এটা 6 আনা 1 রত্তি, খুব সুন্দর।
69,500।
69,500 টাকা।
500।
এখানে দেখেন এই একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 8 আনা, 5.88, 5.88, 21 ক্যারেটের ভিতর
অনেক সুন্দর,
91,500।
91,500।
91,500।
যারা বড়োর ভিতরে দেখতে হালকা চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা হচ্ছে মাত্র 7 আনা, 4.94, 4.94, 21 ক্যারেটের ভিতরে
এটা হচ্ছে 7 আনা, খুবই সুন্দর।
77,000।
77,000 টাকা। এখানে দেখেন একদমই আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার মাত্র 10.5 আনা, 7.74, 7.74, 21,
এটা অনেক সুন্দর, 10.5 আনা। ওয়াও,
1,20,500।
1,20,500।
1,20,500।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটা কিন্তু খুবই সুন্দর,
এটা হচ্ছে আপনার 9 আনা, 6.53, 6.53, 20,
9 আনা, এটা
1,02,000।
1,02,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
2000 টাকা।
এটা হচ্ছে আপনার 11 আনা, 8.06, 8.06, 21 ক্যারেটের
এটা কিন্তু সুন্দর, এটা 11 আনা আছে।
1,25,500।
এটা হচ্ছে 1,25,500।
1,25,500। এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে 8 আনা 4 রত্তি, 6.32, 6.32, 21,
দেখেন, ওয়াও,
98,500।
98,500। এখানে দেখেন 6 আনা 2 রতির ভিতরে একটা কালেকশন, এটা হচ্ছে 4.53, 4.53, 21 ক্যারেটের ভিতরে
500। এটাও কিন্তু খুবই সুন্দর,
70,500।
70,500।
17,500।
এখানে দেখেন একদমই ব্যতিক্রম একটা ডিজাইন দেখাচ্ছি।
এটা অনেক সুন্দর।
এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের সেটের সাথে মিলিয়ে বানানো, যে কেউ কিন্তু সেটের সাথে মিলিয়ে নিতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে 11.5 আনা, 8.29,
1,29,000।
1,29,000 টাকা।
1,29,000 টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর,
এটা হচ্ছে আপনার 9.5 আনা, 6.89,
7,500।
1,07,500।
7,500।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে 10.5 আনা, 7.68, 7.68, 21 ক্যারেটের
এটাও কিন্তু খুব সুন্দর।
1,20,000।
1,20,000।
1,20,000।
এখানে দেখেন একটা ডিজাইন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার 9.5 আনা, 6.93,
এটা দেখেন 9.5,
1,08,000।
1,08,000।
1,08,000। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে 8.5 আনা, 6.11, 6.11,
8.5। খুবই সুন্দর,
95,000।
95,000 টাকা। যারা পৃথিবী ঝুমকার ভিতরে চায় তাদের জন্য আমাদের 11.5 আনা একটা কালেকশন।
এটা নিতে পারেন। তো আপনার এছাড়াও কিন্তু আরো অনেক রকমের কালেকশন আছে দেখেন।
এছাড়া আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে। আমি এখান থেকে দুইটা ঝুমকা দেখাই দিচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার ওজনও কিন্তু খুবই কম, মাত্র 1.5 ভরি, 18 15, 18 15, 21 ক্যারেট,
বড় ঝুমকা 1.5 ভরি আছে,
2,83,000।
2,83,000 টাকা।
30,000। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
এখানে দেখেন একটা ঝুমকা খুবই সুন্দর, এটার হচ্ছে আপনার 1.75 ভরি, 19 30, 19 30,
19-30।
3,01,000।
3,01,000।
ও হিউজ পরিমাণে কালেকশন আছে,
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কানের দুলের কালেকশন আছে, যেটা আপনার 3 রতি টপস থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু 2 ভরি পর্যন্ত কানের দুলের কালেকশন পাবেন, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
আসতে হবে।
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। আপনারা চাইলে অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। এছাড়াও কিন্তু আমাদের তিনটা শোরুম আছে, একটা পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
আমি কিন্তু এখন বসুন্ধরা শপিং মলে আছি। এটা level 7 block D, shop number 3।